একটি খুব সুন্দর প্রবাদ আছে, লাভে লোহা বয়। এটার মানেটা আশা করি আলাদা করে বোঝানোর কিছু নাই। তো তারপরেও বলি, যদি কোনো ব্যবসায় লাভ থাকে সেক্ষেত্রে ব্যবসাটা করার যোগ্য। তে আপনি যে লাভ করতেছেন ডেফিনিটলি আপনি জানেন, জেনে শুনে আপনি বিজনেসে আসছেন। কিন্তু কতটুকু লাভ করলেন, আসলে লাভ হচ্ছে কিনা, এই জিনিসগুলোকে মেজারমেন্ট করার জন্য অবশ্যই সফটওয়্যারের প্রয়োজন। Dapplesoft eShop-এ খুব সহজে আপনার ব্যবসার প্রফিট লস এবং লভ্যাংশটুকু কিভাবে হ্যান্ডেল হয় এই জিনিসটি দেখতে পারবেন। আসেন আমরা দেখি যে Dapplesoft eShop-এ কিভাবে প্রফিট লস দেখা যায় সে বিষয়টি আজকে আমরা আলোচনা করব এবং দেখাবো। প্রফিট লস যেহেতু সেলের সঙ্গে সম্পর্কিত, সেক্ষেত্রে প্রতিটি সেলের সঙ্গে সঙ্গেই অটোমেটিক প্রফিটটি ক্যালকুলেট করার আমরা চেষ্টা করছি। তে এটা দেখার জন্য আপনাকে সেলসে ক্লিক করতে হবে। আপনি যদি সেলসে ক্লিক করেন সেক্ষেত্রে আপনি এখানে যদি আপনার ডেট পরিবর্তন করে দেন, পূর্বের ডেটের ডেটা আপনি দেখতে পারবেন। আপনি এখানে প্রতিটি সেল, প্রতিটি যে সেল হয়েছে সে প্রতিটি সেলের সঙ্গে সঙ্গে আপনি এখানে প্রফিট দেখতে পারতেছেন যে আপনার কতটুকু প্রফিট হচ্ছে কোন সেলে। এবং আপনি যদি ডিটেলসে ক্লিক করেন, ভিউতে যদি ক্লিক করে ডিটেলসে ক্লিক করেন, কোন প্রোডাক্টে কতটুকু প্রফিট করছেন সেটাও আলাদা আলাদা করে এখানে আমরা দেখাই দিচ্ছি, যাতে করে আপনার ডিসিশন নিতে সুবিধা হয় যে আপনি যে সেল করতেছেন, সেল হওয়ার সঙ্গে সঙ্গে প্রফিটটি হচ্ছে কিনা। আপনার সামনে যখন পরিপূর্ণ ইনফরমেশন থাকবে সেক্ষেত্রে আপনি ডিসিশন নিতে আপনার সহজ হবে যে কোন প্রোডাক্টটা প্রফিট হচ্ছে, কোন প্রোডাক্টটার প্রফিট হচ্ছে না, বা কোনটা আপনাকে ভালো মানের প্রফিট দিচ্ছে, কোনটা আপনাকে কম মানের প্রফিট দিচ্ছে, প্রফিটের সংখ্যাটা কম দিচ্ছে। আপনার ডিসিশন নিতে সহজ হবে। তো এটা তো যাচ্ছে আমাদের প্রতিটি সেল এবং প্রতিটি সেলের সঙ্গে এবং ডিটেলস আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন যদি আপনার মাসে দেখতে হয় এবং আপনার যদি খরচ বাদ দিয়ে অ্যাকচুয়াল প্রফিটটা কত, একটা হচ্ছে গ্রস প্রফিট আর একটা হচ্ছে নেট প্রফিট। তো এই জিনিসগুলোকে যদি পার্থক্য করতে চাই যে আপনার অ্যাকচুয়াল প্রফিট কত ছিল, আপনি সর্বমোট বেচা বিক্রি করে কত টাকা প্রফিট করছেন, সেটা দেখার জন্য আপনাকে যেতে হবে রিপোর্টে। রিপোর্টে আসার পর প্রফিট লস। আমাদের সিস্টেমটি প্রতিটি ডেট ওয়াইজ ডেটা ফিল্টার করে। তো সেক্ষেত্রে আজকের ডেটা যেহেতু কোনো ডেটা নাই, সেক্ষেত্রে আমি যদি ব্যাক ডেটের একদিনের ডেটা দেখি, সেক্ষেত্রে আমার কাছে এখানে ইনফরমেশন চলে আসবে যে আমার প্রতিটি সেলে কত টাকা ছিল এবং আদার্স কোনো রেভিনিউ আছে কিনা এবং অপারেটিং কস্ট, আমার যদি কোনো খরচ থাকে, এমপ্লয়ি বিল, আমার যদি দোকান ভাড়া, কারেন্ট বিল, যে কোনো ধরনের যদি খরচ থাকে, সবকিছু আমরা অপারেটিং কস্টের মধ্যে দেখাই দিচ্ছি এবং সেক্ষেত্রে প্লাস মাইনাস হয়ে আপনার অ্যাকচুয়াল ফাইনাল প্রফিটটা আপনার দাঁড়ায় যাবে যে আপনার অ্যাকচুয়াল প্রফিটটা কত। এই রিপোর্টগুলো দেখলে আপনি অবশ্যই আপনার বিজনেসটাকে ডেভেলপ হচ্ছে নাকি ডাউন হচ্ছে এই বিষয়টার ডিসিশন নিতে সহজ হবে। এবং এখানে যদি আপনি এক মাসের ডেটা দেখতে চান, জাস্ট সিম্পলি আপনি এক মাসের ডেটা আপনি লোড করেন, সেক্ষেত্রে আপনার এক মাসের ডেটা আপনি পরিপূর্ণ দেখতে পারবেন যে এক মাসে সর্বমোট আপনার কত টাকা খরচ করছেন এবং কত টাকা প্রফিট করছেন, পরিপূর্ণ ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।